গোসল ফরজ হয় না? যার উপর গোসল ফরজ হয় তাকে কি বলা হয়? জুনুব। আমাদের দেশে এই জুনুবেরও ভুল ব্যাখ্যা করে, বলে নাপাক। মমিন কি নাপাক হয় নাকি? সবাই কি বলে? নাপাক। না, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল মুমিনা লা ইয়ানজুস হাইয়ান ওয়ালা মাইয়িতা। আমার উম্মতের মুমিন কখনো নাপাক হয় না, জীবিত থাকলেও পাক, মৃত্যুর পরও পাক। সুবহানাল্লাহ। তাইলে আমরা এটা বলতে পারি না যে আপনি স্ত্রীর কাছে গেলে নাপাক হয়ে যাবেন। আর নাপাক হইতে আল্লাহ তাআলা বিয়ে শাদীকে হুকুম করেন নাই। তো জুনুব মানে আল্লাযী ইয়াজিবু আলাইহি গুসলুল জানাবা, যার উপর গোসল ফরজ হয়। তাও কথা আছে, স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে গোসল ফরজ হবে না, এমন ঠেকায় নেই আল্লাহ। নামাজ পড়ার আগে। কখন? নামাজ পড়ার আগে। নতুবা আমাদের জন্য কষ্ট হয়ে যেত না? পৌষ মাস শীতকাল, বিয়ে শাদী করার পর দেখা যেত ভাসর রাতের পর পর মাঘ মাসে শীতে উঠে গোসল করতে হইত না। এই গোসলটা ফরজ কখন? নামাজের। সুবহানাল্লাহ, ফজর নামাজের আগে গোসল করলেই চলবে। এর আগে আপনি আযা এ মাগলুজা, এটা বুঝছেন, এটার বাংলা করার সুযোগ নাই। আছে সুযোগ, গুপ্তাঙ্গগুলো ধৌত করে অজু করে শুয়ে পড়বেন। ফজরের ওয়াক্ত হবে, ওক্ত হওয়ার সাথে সাথে আপনার উপর গোসল ফরজ। ওক্ত হওয়ার সাথে সাথে। ইসলাম আমাদেরকে খুব সহজ বিধান দিয়েছে, না বুঝার কারণে আমরা কঠিন করে ফেলি।